আগামীকাল ষষ্ঠী পূজার মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে। আমি আপনাদের জানিয়ে রাখি যে কানাইঘাট উপজেলার 30টি মণ্ডপে এবার শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। সেই লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষায় যাবতীয় সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। আমি জানতে পেরেছি যে বিগত বছরের তুলনায় এবারের দুর্গাপূজায় প্রশাসনের পক্ষ থেকে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও প্রতিটি মণ্ডপে সেনাবাহিনীর নজরদারি রাখা হবে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে ইতিমধ্যে প্রতিটি মণ্ডপের খোঁজখবর নেওয়া হচ্ছে। অপরদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা নাসরিন আমাদেরকে জানিয়েছেন যে সরকারি নির্দেশনা অনুযায়ী উপজেলা প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি মণ্ডপের সার্বিক নিরাপত্তার সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতিটি মণ্ডপে আগের মতো সিসি ক্যামেরা স্থাপনের বিষয়টি গুরুত্ব দেওয়া হয়েছে। 30টি পূজা মণ্ডপে উপজেলা প্রশাসনের 2 জন করে সরকারি কর্মকর্তা এবং 9টি ইউনিয়ন ও পৌরসভায় একজন করে সরকারি ট্রাক অফিসার সার্বক্ষণিকভাবে পূজা মণ্ডপের দেখভাল করবেন। পাশাপাশি অতি ঝুঁকিপূর্ণ 60টি পূজা মণ্ডপে 8 জন করে স্মার্ট প্রশিক্ষণ প্রাপ্ত আনসার ভিডিপি সদস্যরা সার্বক্ষণিকভাবে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকবেন। এছাড়াও নির্বিঘ্নে এবং উৎসবমুখর পরিবেশে দুর্গাপূজা সম্পন্ন করতে সার্বক্ষণিকভাবে সেনাবাহিনী, বিজিবি, র্যাব এবং পুলিশের টহল থাকবে। এদিকে আমি উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে কথা বলেছিলাম। তারা আমাকে জানিয়েছেন যে ইতিমধ্যে উপজেলার 30টি পূজা মণ্ডপে সব ধরনের আয়োজন সম্পন্ন করা হয়েছে। থানার অফিসার ইনচার্জ জনাব আব্দুল্লাহ উয়াল আমাকে জানিয়েছেন যে ইতিমধ্যে তিনি বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন এবং বারবার পূজা উদযাপন পরিষদ ও মণ্ডপ কমিটির নেতৃবৃন্দের সাথে সার্বক্ষণিকভাবে তিনি যোগাযোগ রেখেছেন। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।